লন্ডন প্যারিস ওয়াশিংটন বার্লিন যেতে চাই না, হংকং বেজিং টোকিও সিঙ্গাপুরও চাই না। লন্ডন প্যারিস ওয়াশিংটন বার্লিন যেতে চাই না, হংকং বেজিং টোকিও সিঙ্গাপুরও চাই না। মন আমার যেতে চায় এই দুনিয়ায়, মন আমার যেতে চায় আর একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো, হ্যাঁ সেই জায়গাটির নাম কি? হ্যাঁ সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো। হ্যাঁ নারী বাড়ি গাড়ি নিয়ে দুনিয়া পাগল, যশ খিতের বাড়াবাড়ি চলছে অনর্গল। আরে নারী বাড়ি যশ খিতের নাই রে কামনা, নবীর জিয়ারতে যাব মনের বাসনা। নারী বাড়ি যশ খিতের নাই রে কামনা, নবীর জিয়ারতে যাব মনের বাসনা। হ্যাঁ সেই বাসনা পূর্ণ হবে গেলে মদিনা, সেই বাসনা পূর্ণ হবে দেখলে মদিনা। সবাই সোনার মদিনা আমার প্রাণের মদিনা, জোরে সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সেই জায়গাটির নাম হলো, হ্যাঁ সেই জায়গাটির নাম হলো। হ্যাঁ সিঙ্গাপুরে যায় অনেকে বিমারি হলে, ভালো সেবা আর ভালো ওষুধ মিলে। সিঙ্গাপুরে যায় অনেকে বিমারি হলে, ভালো সেবা আর ভালো ওষুধ মিলে। আরে খাকে শেফা পাওয়া যায় নবীর দরবারে, আরে খাকে শেফা পাওয়া যায় নবীর দরবারে। আরে সকল রোগের চিকিৎসা সেটির ভিতরে, জান্নাতুল মুআল্লা বল সোনার মদিনা, জান্নাতুল মুআল্লা বল সোনার মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, মোহাব্বতে সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির।
হ্যাঁ, বলবি গিয়ে নূরে নবীকে ও মদিনার পাখি, বলবি গিয়ে নূরে নবীকে কি আমার মনের যত যন্ত্রণা, পাখি আয় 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 শুনে যা মোর মনের যাতনা, পাখি আয় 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 রে আয় শুনে যা মোর মনের যাতনা, শুনে যা মোর মনের জ্বালা ও পুবালো হাওয়া, রসুলকে মোর বলবি গিয়ে মনের চাওয়া পাওয়া, রাসুলকে মোর বলবি গিয়ে মনের চাওয়া পাওয়া, কে শুনিবে মনের দুঃখ ও পুবালো হাওয়া, রাসুল বিনে কেউ তো শুনে না। পাখি আয় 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 রে আয় শুনে যা মোর মনের যাতনা, পাখি আয় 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 রে আয় শুনে যা মোর মনের বাসনা, শুনে যা মোর মনের বাসনা। সুন্নিয়তের আলেমদের করে।